বারবার অপারেশন করা আমাদের কারোই ইচ্ছা না, কিন্তু আমাদের ভুলের কারণে আমাদের একাধিকবার অপারেশন করতে হয়। আসলে সেই ভুলগুলোর মধ্যে একটা হচ্ছে যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন থাকে না যে এই অপারেশনটা কিভাবে হয় এবং কোনটা করলে কোনটা ভালো হয়। দ্বিতীয়ত, আপনি কোন ডক্টর স্যারের মাধ্যমে করতেছেন তার এই ব্যাপারে অভিজ্ঞতা কতটুকু, সেইটা। এই বিষয়গুলো, এই দুইটা বিষয় মূলত মুখ্য, যার কারণে আপনার সাফারার হতে হয়। অপারেশন করেও আপনি হ্যাপি হন না, আবার দ্বিতীয়বার তৃতীয়বারও করতে হয়। আমরা এমন এমন পেশেন্ট পেয়েছি, আমাদের এক ভাই, সে প্রথমত ভারতে করে, দ্বিতীয়বার ধানমন্ডি, তৃতীয়বার আমাদের এইখানে, এখন লন্ডনে থাকে। উনি যদি আমার ভিডিও দেখে অবশ্যই নিচে একটা কমেন্ট করবেন ভাই। আর এই ভাইটা মূলত মালয়েশিয়াতে অপারেশনটা করে একজন ভারতীয় ডক্টর দিয়ে। তো ওদের হয়তো টার্গেট ছিল যে অন্য পাশ যেহেতু অপারেশন করবে না, আমরা অর্ধেক কাটবো অর্ধেক রাখবো, রেখে সমতা বিরাজ করার চেষ্টা করবো, এবং সেই কারণেই তারা অল্প একটু কাটে, বেশিরভাগ gland রেখে দেয়। এবং সেই gland টা শক্ত চাকা, আপনাদেরকে আমি বারবার দেখিয়েছি যে কি পরিমাণে শক্ত চাকা হয়ে আছে। এটা বের করা উচিত ছিল। এটা বাংলাদেশে হইলে হয়তো লাইপোসাকশন তো করে না আগেও, লাইপোসাকশন না হলেও gland বের করে দিত, কিন্তু এখানে কোনো gland বের করে নাই ঠিক মতো, জাস্ট একটু হয়তো বের করেছে, লাইপোসাকশন তো করেই নাই। আমরা লাইপোসাকশন করেছি, এরপরে gland রিমুভ করেছি। দেখতে দুর্দান্ত লাগছে। আগামী শনিবার দিন, বৃহস্পতিবার অপারেশন হয়েছে, শনিবার দিন আমরা ওনার ড্রেন টিউব ওপেন করলে ওনার রেজাল্টটা আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা। আশা করি উনি খুব খুশি আছে। gland কী পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু কষ্ট করে ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে কোনো পরামর্শের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করতে পারেন, আমি আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি চাই আপনি একবার অপারেশন করুন এবং সঠিক একটা ফলাফল পান, বারবার যাতে অপারেশন না করতে হয়। বারবার অপারেশন করা আসলেই ভালো না, জানের কষ্ট, অর্থ নষ্ট, মানুষের উপর থেকে বিশ্বাস চলে যাওয়া অনেক সমস্যা।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি: হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।